ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়ার নির্দেশ। আট লক্ষ বাইশ হাজারের বেশি উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে, বাকিদেরও টাকা দেওয়ার নির্দেশ। পঞ্চায়েত দফতরের উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চায়েত দফতরের উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে নজরদারির নির্দেশ। আট লক্ষ বাইশ হাজারের বেশি উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পৌঁছে গিয়েছে, বাকিদেরও টাকা দেওয়ার নির্দেশ পঞ্চায়েত দফতরের। বাকিদেরও টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে পঞ্চায়েত দফতরের তরফে। উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে নজরদারির নির্দেশ। এই নিয়ে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, বেশ কিছু উপভোক্তার অ্যাকাউন্টে অলরেডি টাকা পৌঁছে গিয়েছে, ঠিক কি নির্দেশ দেওয়া হলো?
দেখো, একেবারে এই আবাস নিয়ে কিন্তু প্রথম থেকেই খুব কড়াকড়ি রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেওয়ার পর থেকেই কিন্তু এই বিষয়ে আরো কড়া নজরদারি রাখা হচ্ছে। এটা জানা যাচ্ছে যে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ হয়ে যাবে। এই এখনো পর্যন্ত প্রায় আট লক্ষ বাইশ হাজারেরও বেশি, বারো লক্ষকে দেওয়ার কথা, সেখানে আট লক্ষ বাইশ হাজারেরও বেশি উপভোক্তাকে কিন্তু এই টাকা দেওয়া হয়েছে। বাকিদের টাকাও ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে পৌঁছে যাবে। এই প্রথম কিস্তির টাকা দেওয়ার পর বাড়ি তৈরির কাজের ওপর নজরদারি করার জন্য ব্লক স্তরে কিন্তু আধিকারিকদের দায়িত্ব দেওয়া হলো এবং তাদের স্পষ্ট বলে দেওয়া হয়েছে চারটে পর্যায়েই নজরদারি চালাতে হবে। প্রথম পর্যায়ে বাড়ি কাজ শুরু করার জন্য যাদের অ্যাকাউন্টে টাকা গেছে তাদেরকে উৎসাহ দেওয়া যায় আপনারা কাজ শুরু করুন। দ্বিতীয় হচ্ছে নির্মাণ কাজ শুরু হয়েছে কিনা সেটা দেখা, ছাদ পর্যন্ত নির্মাণ কাজ শেষ হয়েছে কিনা এবং পুরো বাড়ির কাজ শেষ হওয়া। এই চারটে ধাপে পুরোপুরি নজরদারি রাখতে বলা হয়েছে এবং এই পুরোপুরি নজরদারি রেখে আধিকারিকরা কিন্তু সেই হিসাবেই রিপোর্ট জমা দেবে। অনন্যা।
ধন্যবাদ দীপ্তিমান। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য।